Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি ভালো আছি। তো যাই হোক, অন্য দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য। তো আমি আর অনিমেষের গাড়িতে করে যাচ্ছিলাম কাজে। তো কোথায় কাজে যাচ্ছি না, মজুমদারদের ওই প্ল্যান্টে যাচ্ছি না আর কি, অন্য জায়গায় কাজে যাচ্ছি। তো যেখানে কাজে যাচ্ছি তোমাদেরকে এখন বলবো, যেতে যেতে রাস্তাতেই বলবো। তো কাজে যাওয়ার আগে আমাদের একটু ছোট্ট কাজ আছে, কয়েকটা জিনিস নিতে হবে, তো সেগুলো নিই, তারপর তোমাদের বলছি। এই যে আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, দেখো ব্রাশ নিয়েছি দুটো তিনটে, আর রোলার যেগুলো ব্যাগে করে নিয়েছি। অনিমেষ আমাদের আগে হাঁটা দিয়ে শুরু করে দিয়েছে। তো ওগুলো নিয়ে এখন যাই, অনিমেষের গাড়ি রাস্তার ধারে লাগানো আছে, তো সেখানটা থেকে গাড়িটা নিয়ে আমরা সোজা বেরিয়ে যাবো আমাদের গন্তব্যের দিকে। তো আজকের আমাদের কাজের জায়গা হচ্ছে কুয়েট। আমি বলবো না, তোমরা নিজেরাই দেখতে থাকো, আর পরে জানিয়ে দেবো ঠিক কোথায় দিয়ে এসেছি আমরা কাজে। এই যে আমাদের অনিমেষের গাড়ি, তো এই যে গাড়িটা আমাদের, তো এই গাড়িটা নিয়ে আমরা এখন বেরোবো আমাদের গন্তব্যের দিকে। তো পৌঁছে যাওয়া যাক। তো চলো আমরাও বেরোই, আর তোমরা রাস্তাটায় দেখতে থাকো, এনজয় করতে থাকো। তো পৌঁছে গিয়ে কথা হবে একদম, চলো। তো ফ্রেন্ডস, আমরা আমাদের আলীনগর মোড় ঢুকছি। এই যে আমাদের আলীনগর মোড়, এই আলীনগর মোড় ঢুকে তারপর তোমাদের দেখাবো কোন দিকে যাচ্ছি। তো আমরা যাবো হচ্ছে কি আমাদের আলীনগর যে বাস স্ট্যান্ড, একদিকে শেখপুর আর ওইদিকে পাঁচগ্রামের দিকে। তো আমরা ভাবছি পাঁচগ্রামের ওই রুটটা ধরবো। তো যাই, ওই রুটটা ধরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো এই যে আমাদের পাঁচগ্রামের ধরে নিয়েছি রাস্তা, মানে বাদশাহী রোডে। তো বাদশাহী রোডে এই যে যাচ্ছি, সামনে সাঁকরঘাট আছে। তো সাঁকরঘাট গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দিকটাতে আমাদের বাড়িটা আছে আর কি, জুম করে দেখানোর চেষ্টা করলাম, তো স্পিড করে দিয়েছি দুটো। তো চলো, এই যে সামনে সাঁকরঘাট, এই যে আমাদের সাঁকরঘাটের ব্রিজ ফ্রেন্ডস, আর এই যে আমাদের নদী ক্রস হয়ে গেছে। তো সাঁকরঘাটটা পার করি, তো আর একটু পর গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সাঁকরঘাট ব্রিজ পার করার পর সোদপুর পার করে আসার পর এবার পালা হচ্ছে আমাদের বাগিয়াপাড়া। তো এর সামনে আছে আমাদের বাগিয়াপাড়া ব্রিজ। তো বাগিয়াপাড়া ব্রিজটাও পার করবো, তারপরে কত দূর যাবো ঠিক নেই এখন। তো যাই দেখি কাজের জায়গা কোথায় আমাদের গন্তব্য আর কি। তো বাগিয়াপাড়া ব্রিজটা পার করে ফেলছি দেখতে দেখতে। চলো একটু আগের দিকে আগানো যাক।
তো ফ্রেন্ডস, আমরা পাঁচগ্রাম ঢুকে গেছি। এটা হচ্ছে পাঁচগ্রাম বাস স্ট্যান্ড। তো আমরা পাঁচগ্রাম থেকে ভিতর দিকে চলে আসি আর কি, আর যাইনি, মেইন রোডে আর যাইনি। তো ভেতরে গ্রামের রাস্তা বেরিয়ে গেছি, এই যে গ্রামের রাস্তা। তো এই যাচ্ছি আমরা গ্রামের রাস্তা দিয়ে, অনেক দোকান আছে গ্রামের রাস্তা। তো এই যে পাঁচগ্রাম, এই জায়গাটাতে আর কি জল ট্যাঙ্কি ছিল আগে, তো জল ট্যাঙ্কি এখন ভেঙে দিয়েছে। পুরোনো জল ট্যাঙ্কি যেটা ছিল সেটা ভেঙে দিয়েছে, এখন নতুন জল ট্যাঙ্কি তৈরি হচ্ছে আর কি। তো আমরা এখন আবার ঢুকে গেছি আর একটা বাসে ঢুকে আর কি। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, কোথায় যাচ্ছি গেস করো, গেস করো। তো হ্যাঁ, আমরা পাঁচগ্রামে এসে গেছি। তো পাঁচগ্রামের ভিতরে একটা পাড়া, যদি বা আমি জানি না পাড়াটার নাম। তো ফ্রেন্ডস, আমি এসেছি আর কি পাঁচগ্রামে আমার মাসির বাড়ি। তো আমাদের গন্তব্য আজকে এখানে, আমাদের মাসির বাড়িতে কাজ চলছে আর কি। তো একটা রুম ছিল, তো সেই রুমটা আর কি কাজ করতে এসেছি। জানি না কতক্ষণে কমপ্লিট করতে পারবো, কারণ বাবা বলে দিয়েছে যে রুমটা আজকে কমপ্লিট করে যেতে হবে। সে রাত 2টো বাজুক 1টা বাজুক কোনো ই নেই, আজকে কমপ্লিট করতে হবে। তো দেখি কত পর্যন্ত আছে কমপ্লিট করতে পারি। এমনি তো আজ কাজ অনেক লেটে স্টার্ট হয়েছে, কারণ অনেকটা কিছু কাজ করতে হয়েছে। এসে ধরো কালার আনতে যেতে হয়েছে, তো অনেক লেটে কাজ স্টার্ট করেছি। দেখি কতক্ষণে কাজটা করতে পারি। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করে বাড়ি যাওয়া। তো দেখি কতক্ষণে পারি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ না করে। তো চলো। তো ফ্রেন্ডস, কাজ শেষ করতে করতে আমাদের আর কি মোটামুটি 7:30 বেজে গেছিলো। তো 7:30টার সময় স্নান খাওয়া দাওয়া করলাম। কাজ সারার পর কি স্নান খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে বেরোচ্ছি। তো এই তোমাদের আর কি পাঁচগ্রাম মোড় থেকে আবার বেরোচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, সেই জন্যই আর কি ভিডিওর ক্যাপশনটা দেওয়া আর কি। আমার যে ভিডিওর আজকে থাম্বনেলে যে ফটোটা তোমরা দেখেছো, কখন এলাম কখন গেলাম, এটাই জন্য। কারণ কখন এলাম সকালে আর বাড়ি যাচ্ছি কখন রাত্রিবেলা। এই যে রাস্তাতে একটু মাস্তি করে নিলাম আর কি, জাস্ট গাড়ি দোলাইনি, জাস্ট ক্যামেরাটা একটু করে নাচাচ্ছিলাম, ভালো লাগছিল। তো ফ্রেন্ডস চলো বাড়ির দিকে যাওয়া যাক। রাস্তা একটু ফাঁকা ফাঁকাই ছিল, না না ফাঁকা নেই, গাড়ি আছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য হর হর মহাদেব, বাই। সবাই ভালো থেকো, হাসতে থেকো, হাসাতে থেকো, সবাই হাসি খুশি থেকো। তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।